আবারও আগরতলা রেলওয়ে স্টেশন থেকে আটক আটজন বাংলাদেশি নাগরিক সহ এক ভারতীয় সহযোগী। ত্রিপুরায় প্রায় প্রতিদিন ভারত বাংলাদেশের সীমান্ত দিয়ে বিএসএফ জওয়ানদের ফাঁকি দিয়ে অবৈধভাবে ভারতের ত্রিপুরায় প্রবেশ করছে বাংলাদেশিরা। আবারও শনিবার সকালে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে আটক করা হলো আটজন বাংলাদেশের নাগরিক সহ একজন বাংলাদেশি সহযোগীকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আগরতলা সরকারি রেল পুলিশ থানার ওসি তাপস দাস জানিয়েছেন, আগরতলা রেল পুলিশের কাছে গোপন খবর ছিল, আগরতলা রেলওয়ে স্টেশন থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনে করে বিশাল সংখ্যক বাংলাদেশি নাগরিক বহির্রাজ্যে যেতে পারেন। সেই গোপন খবরের ভিত্তিতে আগরতলা রেল পুলিশের কর্মীরা অভিযান চালিয়ে আটজন বাংলাদেশি নাগরিক সহ একজন ভারতীয় সহযোগীকে আটক করে থানায় নিয়ে এসে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। ধৃত আটজন বাংলাদেশি নাগরিক ও একজন ভারতীয় সহযোগীর বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা নিয়ে তাদেরকে পুলিশ রিমান্ড নিয়েছে আদালতে সোপর্দ করা হবে বলে জানিয়েছে আগরতলা সরকারি রেল পুলিশ থানার ওসি তাপস দাস।
গোপন সংবাদ ছিল যে আমাদের যে প্রত্যেক দিনের ট্রেন, আজকেও একটা ট্রেন ছিল, দূরপাল্লার ট্রেন, যেটা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। তো ওইটা দিয়ে একটা বিশাল সংখ্যক বাংলাদেশের লোক যেতে পারে এরকম খবর। তারপর আমরা জিআরপিএফ এবং আরপিএফ থানার পুলিশ মিলে আমরা সব দিকে একটা অ্যাম্বুশ বসি। তো যদিও ট্রেনটার টাইম ছিল 8টা নাগাদ, তো আমরা যখন প্রায় 7:30, মানে 7:30 পার হচ্ছে এমন সময় দেখলাম কিছু মানে বয়সের মহিলা এবং ছেলেরা মানে ওইদিকে আসছে, প্ল্যাটফর্মের মেইন গেট হয়ে প্ল্যাটফর্মের দিকে আসছে এবং তারার মুভমেন্ট খুব সাসপেক্টেড ছিল। তারপর আমরা যথারীতি তাদেরকে ডিটেন করি। তো ডিটেন করে আমরা নয় জনকে ডিটেন করেছি টোটাল। তো এর মধ্যে আটজনই বাংলাদেশের বাড়ি এবং একজন আমাদের ইন্ডিয়ান। তো তাদেরকে প্রিলিমিনারি জিজ্ঞাসা করে জানতে পারি যে তারা ওই ট্রেনে করে যেতে চেয়েছিল, কেউ মুম্বাই, কেউ পুনেতে, শিয়ালদহ হয়ে যাবে আর কি। তো তারা কেউ বলেছে যে তারা ওই কুমিল্লা বর্ডার দিয়ে এসেছে এরকম, কিন্তু এখনও তাদের জিজ্ঞাসাবাদ চলছে। তো তাদের কাছ থেকে আমরা আরও আশা করি আরও অনেক কিছু তথ্য বেরিয়ে আসবে তাদের কাছ থেকে। তো এই নিয়ে আমাদের জিআরপি থানাতে একটা মামলাও নিয়েছি বিভিন্ন foreigner act, IPP act এবং আইপিসি ধারা অনুসারে। আর আমরা এর মধ্যে কিছুজনকে আমরা পুলিশ রিমান্ডেও আনবো। তো তাদেরও কঠোরভাবে আমাদের অফিসাররাও জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করবো এরকম।
তার নামগুলি জানা গেছে?
তাদের যিনি আমাদের ইন্ডিয়ান, ওনার নাম তো সেন্টু কুমার দেব। আর বাংলাদেশে যারা আছে তারা একজন আছেন তানিয়া হাসান শেখ, সাথী খাতুন, সুমি শেখ, রূপা শেখ, রেজওয়ান শেখ, বিউটি খাতুন, সুপ্রিয়া শেখ, মাজেদা বিশ্বাস, পিঙ্কি, তাদের নাম এরকম আর কি, এরকম বলেছে আর কি।
কিসের সূত্রে এসেছিল তারা?
তারা তো এখনো মানে আমরা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছি, তো যতটুকু সম্ভব তারা পুনে এবং মুম্বাইতে কাজ করতে যাবে এরকম তাদের, মানে তাদের যে কথোপকথন আর কি, তারা এরকম বলছে আর কি এখন পর্যন্ত। তো নিশ্চয়ই এর পিছনে আরো অনেক কিছু থাকতে পারে আশা করছি।
আজকে কোর্টে তোলা?
আজকে মহামান্য আদালতে প্রেরণ করবো।